Good morning everyone. আশা করি তোমরাই ভালো আছো, সেফ আছো। হ্যাঁ, আমি নিতু, আবার কিছু একটা আঁকা আঁকি নিয়ে এসেছি, আঁকছি। I mean একজন মহিলা, মেয়ে, নারী, যেটা বলতে চাও বলতে পারো। তো আজকে আমরা একটু নারীত্ব, নারী শক্তি, মেনলি নারী, মেয়ে, মহিলা যাই বলো, বা নারী সুরক্ষা, সেটা নিয়ে কিছু কথা বলি। তো একজন নারীর বুদ্ধিমত্তা, সাহস, ব্যক্তিত্ব এবং অহংকার কোনো অংশেই একজন পুরুষের থেকে কম নয় আমি মনে করি। তাই বর্তমান যুগে, আধুনিক যুগে অনেক কিছুতেই অবশ্যই এর প্রমাণ আমরা পেয়ে এসেছি। এই নারী শক্তি ছাড়া বা নারী বা মেয়েরা ছাড়া কখনোই পৃথিবী আগে না এগোতে পেরেছে, না এগোতে পারবে। এই কথাটা কিন্তু সত্যি, মিথ্যে মনে হলেও এটাই সত্যি, এটাই ফ্যাক্ট। তো শেরিল স্যান্ডবার্গ বলেছেন, আমি বলতে চাই তোমাদের, বাট এটা আমি ওনার থেকে কপি করেছি, বাট আমার খুব ভালো লেগেছে তো বলি। We need women at all levels, including the top, to change the dynamic, reshape the conversation to make sure women's voices and heard and heeded, not overlooked and ignored. সত্যি কথাগুলো কতটা সত্যি, তাই না? আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে যা পরিস্থিতি, আমাদের দেশের, আমাদের বিশ্বের নারীদের যে পরিস্থিতি, তাতেই নারী শক্তির বোঝা যাওয়াটা অনেকটাই দরকার। মেয়েরা আজকে হয়তো অনেক কিছুতেই সেফ নয় এই সমাজে, হয়তো মেয়েরা সত্যি এখন অনেকটাই মানে সেফ নয়, সত্যি তাই। তো আমরা চেষ্টা করব বা আমরা চাই যে এই সমাজ আস্তে আস্তে জিনিসটা পাল্টাক। কতটা সমাজ পাল্টাবে সে তো আমি বলতে পারবো না, কিন্তু কিছু হলেও যদি সমাজ পাল্টায় বা মেয়েদেরকে মেয়েদের নিজেদের সুরক্ষা নিজেদেরকেই বুঝে নিতে হবে। সত্যি কথাটা শুনতেও খুব খারাপ লাগলেও কথাটা সত্যি। আশা করি পরিস্থিতি ঠিক হবে, সব কিছু কিছু না হলেও পাল্টাবে। তোমরা সবাই ভালো থাকবে, সেফ থাকবে। যাই হোক, আটা কমপ্লিট। Good night.